আসসালামু আলাইকুম, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি একটি ভাইয়ের উদ্দেশ্যে, উনি আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন। উনি হয়তো প্রবাসে থাকেন অথবা প্রবাসে যেতে চাচ্ছেন, এই জন্য উনি কমেন্টটি করেছেন। যে কমেন্টটি আপনারা অবশ্যই আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। উনি বলেছেন যে ড্রাইভিংয়ের ট্রেনিং করে উনি প্রবাসে যেতে পারবেন কিনা বা কোনো চাকরি প্রবাসে পাবেন কিনা, এটা উনি জানতে চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে ভাই, আপনার এই প্রশ্নটির পরিপ্রেক্ষিতে আমি একটি ভিডিও দেব এবং তার জন্যই এই ভিডিওটি। এবং আপনারা যারা এই কোশ্চেনটি প্রায় প্রায় আস্ক করে থাকেন যে যদি আমরা ড্রাইভিং কমপ্লিট করি, ড্রাইভিং টিটিসি থেকে শিখি, তাহলে প্রবাসে আমাদের কোনো জব আছে কিনা। দেখেন, টিটিসিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অকুপেশন বা গুরুত্বপূর্ণ একটি কোর্স বলেন, ট্রেড বলেন, সেটি হলো মোটর ড্রাইভিং। এই মোটর ড্রাইভিংয়ের কোর্স করে দেশে এবং বিদেশে প্রচুর পরিমাণের জবের জব মার্কেট রয়েছে। বিশেষ করে প্রবাসে আমরা প্রায় প্রায় এই এই জব সার্কুলারগুলো দেখতে পাই। আমাদের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এবং বোয়েসেল, যেটি বোয়েসেল হলো বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি, তারাও এই সার্কুলারটি করে থাকে যে বিদেশে তাদের ড্রাইভিং দক্ষ ড্রাইভার দরকার। এর পরিপ্রেক্ষিতে আমি স্ক্রিনে একটি সার্কুলার দিয়ে দিয়েছি, আপনারা সার্কুলারটি দেখতে পাচ্ছেন যে দুবাই ট্যাক্সি কর্পোরেশন, তারা বাইক রাইডার এবং ড্রাইভার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেবে। আপনারা জানেন যে দুবাই মধ্যপ্রাচ্যের অন্যতম একটি প্রসিদ্ধ শহর। দুবাইয়ের মধ্যে আমাদের অনেক বাংলাদেশিরা দুবাইয়ে জব করতে যায়। দুবাইয়ের জব মার্কেট আমাদের বাংলাদেশিদের জন্য ওপেন করা আছে, সেখানে তারা জব করতে যায়। এই যে ড্রাইভার পদে তারা রিক্রুট করে থাকে প্রবাসে, দুবাই সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশ, Saudi Arab, Jordan, Libya, Bahrain, Qatar, Oman, এইসব দেশে আমাদের এই টিটিসি থেকে যারা ড্রাইভিং কোর্স কমপ্লিট করেছেন এই সমস্ত ড্রাইভারদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি প্রসেসিং মেনটেন করেন, আপনারা যদি প্রসেসিং মেনটেন করেন, টিটিসি যখন সার্কুলারগুলো দেয় বা বোয়েসেল বা যে কোনো রিক্রুট এজেন্সি যখন সার্কুলারগুলো দেয় এবং ঢাকার মধ্যে বিকে টিটিসি অথবা জার্মান টিটিসি, বিকে টিটিসি হলো আপনার টেকনিক্যাল মোড়ে এবং জার্মান টিটিসি হলো মিরপুর দুই নম্বরে। এই দুই টিটিসিতে আপনাদেরকে যখন ভাইবার জন্য কল করা হয়, আপনি ভাইবা দেবেন এবং ভাইবার মধ্যে যদি টিটিসির কোর্স কমপ্লিট করার সার্টিফিকেট আপনি প্রদর্শন করাতে পারেন, আপনার জন্য অবশ্যই একটা অ্যাডভান্টেজ কাজ করবে এবং আপনার ওই সার্টিফিকেটের অবশ্যই মূল্যায়ন তারা দেবে। এবং আরও যদি এই ড্রাইভিং কোর্সের উপর আপনার বিটিইবির আন্ডারে হোক অথবা এনএসডি এর আন্ডারে হোক লেভেল টু করা থাকে, তাহলে অবশ্যই আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন ভাইভাতে এবং আপনি মূল্যায়ন পাবেন। সেক্ষেত্রে চাকরি দাতা যিনি আছেন তিনি আপনাকে অবশ্যই চুজ করতে পারেন, যদি যদি আপনাদের সবগুলো কাগজপত্রাদি, পাসপোর্ট এবং আপনার সার্টিফিকেট, টিটিসির কোর্স কমপ্লিট সার্টিফিকেট, লেভেলের সার্টিফিকেট এগুলো যদি ঠিক থাকে। তো এই সমস্ত দেশে আপনি ড্রাইভার হিসেবে জয়েন করতে পারেন এবং হ্যান্ডসাম স্যালারিতে চাকরি পাবেন। সেটা দুই বছর থেকে পরবর্তীতে আপনার চাকরিদাতা এজেন্সি হোক বা মালিক যদি আপনাকে আপনার চাকরির নিয়োগকাল যদি নবায়ন করে, অর্থাৎ বৃদ্ধি করে, তাহলে আরও অনায়াসে আপনি পাঁচ সাত বছর দশ বছর আপনি সেই দেশে কাটিয়ে দিয়ে আসতে পারেন। যারা বাইক রাইডার আছেন, যদিও আমরা বাইকের কোনো ট্রেনিং আমাদের টিটিসি বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো থেকে দেওয়া হয় না, কিন্তু তারপরও যারা বাইকার আছেন তারাও কিন্তু রাইডার হিসাবে, ডেলিভারি ম্যান হিসেবে এই বাইকের মোটরসাইকেলের লাইসেন্স দিয়েও আপনারা চাকরি পেতে পারেন। তো আশা করি আপনি প্রশ্ন আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এবং মধ্যপ্রাচ্যের এই যে ড্রাইভিং সেক্টরটা, এটা ওপেন রয়েছে। এছাড়াও আমরা আমাদের বিএমইটি এবং প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে যে ইউরোপ ইউরোপ যে কান্ট্রিগুলো আছে, এই ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যেও এটার বিস্তার করা যায় কিনা। এই ভিডিওতে আমি আপনাদের আর উদ্দেশ্যে কিছু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে আপনাদের টিটিসিতে অন্যান্য যে কোর্সগুলো আছে তাদের জব মার্কেট কোথায় হতে পারে। আমাদের সবচেয়ে বেশি জব মার্কেট ইনেবল করা আছে, অ্যাক্টিভ করা আছে মধ্যপ্রাচ্যে। তো মধ্যপ্রাচ্যে বর্তমান এই দুই হাজার চব্বিশ সালে আমরা অ্যানালাইসিস করে দেখছি যে দুই হাজার চব্বিশ সালে মধ্যপ্রাচ্যে আমাদের কয়েকটি বিষয়ের খুবই মূল্য রয়েছে, বিশেষ করে motor driving, then electrician electrician আপনারা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স এই কোর্সগুলো যারা করেছেন টিটিসি থেকে তাদের জন্য এই জব মার্কেটটি খোলা রয়েছে। এছাড়াও ওয়েল্ডিং রয়েছে, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, এছাড়াও রয়েছে পাইপ ফিটিং, প্লাম্বিং, এই কোর্সটিরও অনেক মূল্যায়ন রয়েছে। আরেকটি কথা না বললেই নয়, মেশনারি ট্রেড অর্থাৎ রাজমিস্ত্রির যে কাজ শেখানো হয় টিটিসিতে সেটাকে আমরা মেশন ট্রেড বলি বা সিভিল কনস্ট্রাকশন বলি। এই ট্রেডের উপরও যাদের প্রশিক্ষণ কমপ্লিট করা আছে তারাও মধ্যপ্রাচ্যে যখন আমাদের সার্কুলার হয় তারাও অ্যাপ্লাই করে সহজে যেতে পারবেন। তবে আপনাদের অবশ্যই অবশ্যই টিটিসিতে যখন ভাইবা কল করে সেই ভাইবার দিনে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্রাদি, বিশেষ করে টিটিসির কোর্স কমপ্লিট করা সার্টিফিকেট, যদি লেভেল করা থাকে এক দুই তিন চার এগুলো সার্টিফিকেট এবং পাসপোর্টের ফটোকপি, মূল কপি এগুলো নিয়ে ভাইবা বোর্ডে উপস্থিত হবেন। যদি আপনি সিলেক্টেড হন তাহলে অতি অল্প খরচে একদম সরকার নির্ধারিত ফির মাধ্যমে কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার হ্যাজার্ড ছাড়া, কোনো প্রকার দালাল ধরা ছাড়াই আপনি সুন্দরভাবে বিদেশ যেতে পারবেন এবং রাষ্ট্র কর্তৃক আপনাকে সেই সমস্ত সেবা দেয়া হবে যে সমস্ত সেবা একজন প্রবাসীরা পেয়ে থাকেন।
আপনারা কখনোই মধ্যস্থতাকারী, তৃতীয় পক্ষ, রিক্রুট এজেন্সি অথবা টিটিসি বা চাকরিদাতা ছাড়া তৃতীয় পক্ষ, থার্ড পার্টিকে আপনারা কখনো এইসব কাজে ইনভলভ করবেন না। অনেকেই আমার আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে বলেন যে আমি সৌদি আরব যাওয়ার জন্য পাঁচ লাখ সাত লাখ টাকা একজনকে দিয়েছি, বা আমরা যখন পিডিও ক্লাস করি, পিডিও ক্লাস আমরা যখন নেই আপনাদের পিডিও ক্লাসে অনেকেই অনেকেই আমরা আমরা বলতে শুনেছি যে তারা সৌদি আরবের মতো কান্ট্রি যেতে বা দুবাই যেতে, কাতার যেতে পাঁচ লাখ সাত লাখ ইভেন দশ লাখ টাকাও খরচ করেন। তো আমি অবশ্যই বলবো এতগুলো টাকা আপনাদের খরচ করতে হবে না। আপনারা যদি টিটিসির মাধ্যমে, টিটিসিতে আপনারা ভাইবা যেদিন হবে, এই সার্কুলার হওয়ার পর আপনারা ভাইভায় ফেস করে যদি টিটিসির মাধ্যমে যান, সরকারের মাধ্যমে যান, তাহলে সরকারের যে নির্ধারিত ফি আছে সেই ফি ছাড়া একটি টাকাও বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আপনারাই ভুল করেন, আপনারা ভুল করে এই তৃতীয় পক্ষকে, থার্ড পার্টিকে আপনারা এই সমস্ত বিদেশ যাওয়া ইনভলভ করেন। তারা কিছু একটা অ্যামাউন্ট এখান থেকে তারা নিজের মুনাফা গ্রহণ করে এবং বাকি অ্যামাউন্ট বিভিন্নভাবে তারা অন্য মাধ্যমে ধরে খরচ করে আপনাদের পাঠিয়ে দেয়। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক। আপনারা এই দেশের সূর্য সন্তান, আপনারা রেমিটেন্স পাঠান বলেই আমাদের অর্থনীতি সচল হয়। আপনাদের জন্য বিগ স্যালুট জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।